আমরা সবাই জানি গুগল আমাদেরকে পনেরো জিবি স্টোরেজ দেয়, এটা আমরা ফ্রিতে ইউজ করতে পারি। সো গুগলের কাছ থেকে এটা নেওয়ার জন্য একটা জিমেল ক্রিয়েট করলে কিন্তু আমরা পনেরো জিবি ফাইল বা পনেরো জিবি যে কোনো ইনফরমেশন আমরা গুগলের সেই জিমেলের আন্ডারে রাখতে পারি। সো এরকমটা তো অনেকেরই হয় যে দেখা যাচ্ছে যে এই গুগলের পনেরো জিবি স্টোরেজ কয়েকদিনে ফিল আপ হয়ে যাবে, ফিল আপ হয়ে যায়, বা দেখা যাচ্ছে অল টাইম নোটিফিকেশন দেয় যে স্পেস কেনার জন্য। সো আজকের ভিডিওটি দেখলে আপনাকে কোনো প্রকার গুগলের কাছে স্টোরেজ কিনতে হবে না, আপনি আনলিমিটেড গুগলের স্টোরেজ আপনি ইউজ করতে পারবেন। সেটি কিভাবে করবেন আজকে আমি ফুল ভিডিওতে আপনাদেরকে শেখাবো বা ফুল ভিডিওতে আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো এটি করার জন্য দেখা যাচ্ছে যে গুগলের কাছে আপনি একটা জিমেল ক্রিয়েট করলে সেই জিমেলের আন্ডারে আপনি পনেরো জিবি স্টোরেজ ইউজ করতে পারতেছেন, এখানে আপনি যে কোনো কিছুই রাখতে পারেন। সো আপনার এই পনেরো জিবি স্পেসকে আনলিমিটেড করার জন্য একটা সহজ ওয়ে আছে। সহজ ওয়ে হলো আপনি কিন্তু গুগলের কাছ থেকে যে পনেরো জিবি নিচ্ছেন বা একটা জিমেল ক্রিয়েট করতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আপনার হাতে যদি চারটা পাঁচটা বা ছয়টা যদি জিমেল থাকে বা ছয়টা জিমেল আপনি কিন্তু অনায়াসে ক্রিয়েট করে ফেলতে পারবেন আপনি নিজেই। সো আমার নিজের কিন্তু অনেকগুলো জিমেল, তো এই জায়গাতে দেখা যাচ্ছে কি আপনার যে জিমেলের স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, আপনি ওই জিমেলে আপনার নতুন একটা জিমেল ক্রিয়েট করার পরে একটা ফোল্ডার ক্রিয়েট করে সেটা শেয়ার করবেন। শেয়ার করে আপনি এডিট অপশন দিলে আপনার কিন্তু, আমি প্র্যাকটিক্যালি দেখাবো, দেখা যাচ্ছে আমি এটাই বলতে চাচ্ছি যে আপনার নতুন একটা জিমেল ক্রিয়েট করার পরে ওই জিমেলের যে স্টোরেজটা থাকবে ওই স্টোরেজটা আপনার যে জিমেলটা আপনি অল টাইম ইউজ করেন ওই জায়গাতে শেয়ার করতে হবে। শেয়ার করার ফলে আপনার আগে যদি পনেরো জিবি থাকে, পরে আর একটা জিমেলের স্টোরেজ অ্যাড করলে হয়ে যাচ্ছে তিরিশ জিবি। এরকম আপনারা যদি পাঁচ ছয় সাত আট দশটা স্টোরেজ অ্যাড করেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে দেড়শো জিবি। সো হিউজ পরিমাণে একটা কিন্তু আপনার স্টোরেজ আপনি পেয়ে যাচ্ছেন। সো এটি কিভাবে করবেন আমি একেবারে সহজ প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই। আমি ল্যাপটপের পর্দায় চলে যাচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। সো আমি আমার একটা জিমেলে চলে গেলাম। এই জিমেলের আন্ডারে দেখুন এই যে গুগল ড্রাইভে যদি আমি যাই, আপনারা যে দেখবেন এখানে কিন্তু আমি অনেকগুলা জিনিস আমি ইউজ করছি, হ্যাঁ, বা অনেক কিছু রাখছি তথ্য। এখানে কিন্তু দেখুন এই যে তিন জিবি কিন্তু আমার ফুল হয়ে গেছে, প্রায় সাড়ে তিন জিবির মতন, পনেরো জিবির মধ্যে। এটা কিন্তু খুব দ্রুত আমার ফিল আপ হয়ে যাবে। এর আগে অনেক ফিল আপ হয়ে যেত। সো এটা কি মানে আপনারা কিভাবে এই ফিল আপ যেন না হয় বা আরেকটা জিমেলে দেখা যাচ্ছে যে আপনার স্টোরেজটা এই জায়গায় শেয়ার করবেন, কিভাবে করবেন? ধরেন যে আমি এখানে তিন জিবি ইউজ করছি, বাকি বারো জিবি হোক বা এগারো জিবি হোক আমি অন্যজনকে চাচ্ছি বা অন্য একটা ইমেলকে চাচ্ছি সেটা দেখা যাচ্ছে ইউজ করার জন্য। সেটার জন্য কি করতে হবে, ধরেন যে আমি এইখানে এই ডকুমেন্ট ফাইলটা, এই ডকুমেন্ট একটা ফাইলে আছে, ধরেন এখানে কোনো কিছু নেই, ডকুমেন্ট আমি একটা ফাইল করলাম, হ্যাঁ, বা আমি এখানে কিন্তু একটা ফাইল আমি অনায়াসে ক্রিয়েট করে ফেলতে পারি। আমি ক্রিয়েট করেই দেখাই, আপনারাও একটা এক্সপিরিয়েন্স হয়ে গেলো। যে নিউ ক্লিক করবেন, নিউ নিউ ক্লিক করার পরে কিন্তু এই যে নিউ ফোল্ডার, ধরেন যে এটা share, S H R E share file, আপনি যাকে দিচ্ছেন, ধরেন যে রুবেলকে দিচ্ছেন, হ্যাঁ। সো এটা আমি ক্রিয়েট ক্রিয়েট করলাম। সো ক্রিয়েট করার পরে দেখুন এই জায়গায় কিন্তু ফোল্ডারটা চলে আসবে। আমি একটু দেখি, এ দেখুন এটা কিন্তু চলে আসছে, হ্যাঁ। সো এটা চলে আসার পরে আপনার যেটি করতে হবে, এই যে শেয়ার this file আছে না, এটা সরি শেয়ার ফাইল রুবেল, এটা আপনার ক্লিক করলেন, বা এই যে থ্রি ডটে আমি ঢুকে গেলাম, ভিতরে সমস্যা নাই, আমি ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে এটি চাইলে কিন্তু আপনি শেয়ার করতে পারতেছেন। শেয়ার করার জন্য আপনি এটি শেয়ার করতে যাচ্ছেন, এখন শেয়ার করার জন্য কি করতে হবে, এই যে এখানে ড্রপ ডাউন মেনু দেখতে পারতেছেন, এই ড্রপ ডাউন মেনুতে যাওয়ার পরে এই যে শেয়ার, হ্যাঁ, এই শেয়ার করে আপনি শেয়ার লিঙ্ক কপি বা হ্যান ত্যান এটাতে ক্লিক করলে যদি আপনি কপি লিঙ্ক ক্রিয়েট ক্লিক করেন তাহলে আপনার লিঙ্কটা কপি হবে। বাট এই জায়গাতে অথরাইজেশনের বেশ কিছু সিস্টেম থাকে যে জায়গাতে সব অ্যাক্সেস দেওয়া হয় না। বাট আমাকে যেটি করতে হবে বা আপনাকে যেটি করতে হবে, আপনার এই শেয়ার অপশনে ক্লিক করতে হবে। সো শেয়ার অপশনে ক্লিক করার পরে এই জায়গাতে আপনি কাকে শেয়ার করতে চাচ্ছেন, হ্যাঁ, আপনি যাকে শেয়ার করতে চাচ্ছেন, ধরেন আমি যে একে শেয়ার করতে চাচ্ছি, শেয়ারে ক্লিক করার পরে এই দেখেন এই জায়গাতে কিন্তু অথরাইজেশনের যে বিষয়টা, অনলি ভিউয়ার হিসেবে শেয়ার করতে চাচ্ছেন, যদি ভিউয়ার হিসেবে শেয়ার করতে চান সে কিন্তু ডাটা এই জায়গায় দিতে পারবে না বা এটা ইউজ করতে পারবে না। যদি কমেন্টের আকারে দিতে চান সেক্ষেত্রে কিন্তু সে ইউজ করতে পারবে না। এক কথা তাকে এই জায়গায় এডিটর অপশন দিতে হবে। সো এডিটর অপশন দেওয়ার পরে এই জায়গায় যদি আপনি সেন্ডে ক্লিক করেন বা এই জায়গায় কপি লিঙ্ক করেন, সেক্ষেত্রে এই কপিটা যদি তাকে দিয়ে দেন সেক্ষেত্রে চাইলে এই লিঙ্ক সে ইউজ করতে পারবে এবং বারো জিবি সে ইউজ করতে পারবে। এই ফোল্ডারের আন্ডারে সে সে এই ফোল্ডারে বিভিন্ন ধরনের তথ্য রাখতে পারবে। বা শেয়ার ক্লিক করলে তার মেলে একটা নোটিফিকেশন যাবে বা মেলে এই ফাইলটা শেয়ার হয়ে যাবে, সেই জায়গা থেকে সে ইউজ করবে। সো আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। দেখা গেলো যে আপনার হাতে যদি দশটি জিমেল থাকে, দশটি জিমেলে মানে পনেরো জিবি করে হলে প্রায় দেড়শো জিবি, আপনি কিন্তু দেড়শো জিবি কিন্তু ইউজ করতে পারতেছেন। সো কোথায় পনেরো জিবি, কোথায় দেড়শো জিবি। সো এইভাবেই চাইলে কিন্তু আপনারা এই শেয়ার করে ফাইল শেয়ারের মাধ্যমে আপনারা আনলিমিটেড গুগলের এই স্পেসটাকে ইউজ করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে দেখা হবে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।